দেশ আমার দায়িত্বআমার।
আমার দেশ আমার দায়িত্ব।
দেশ আমার দায়িত্ব আমার।
একজন নাগরিক হিসেবে আমাদের সবারই দায়িত্ব আমাদের দেশকে সুন্দরভাবে গুছিয়ে রাখা। বিভিন্নভাবে আমরা আমাদের দেশকে ভালোবাসতে পারি, আমরা দেশকে গুছিয়ে রাখতে পারি। যেমন ধরতে পারেন যে কোনো রাস্তা যদি অপরিষ্কার থাকে আমরা সেটা পরিষ্কার করে নিতে পারি নিজ দায়িত্বে।
আমি যেহেতু একটা বাংলাদেশের একজন নাগরিক, দেশকে আমার রিপ্রেজেন্ট করা উচিত কোনো একভাবে। কারণ আমি মনে করি যে আমি দেশকে রিপ্রেজেন্ট করতে পারবো কোনো একভাবে। প্যাশন হলো আমার আর্মি অফিসার হওয়ার।
দেশের একজন সুনাগরিক হিসেবে তো অনেক কিছু পালন করা হয়েছে জীবনে।
আমরা তো একান্তভাবে ওভাবে হয় না, বলতে গেলে আমরা এক দল বেঁধে, যেমন আমাদের কলেজে বিভিন্ন ক্লাব আছে, ক্লাব থেকে বিভিন্ন লোকের ব্লাডের প্রয়োজন হয়, তো আমরা খুব সম্ভব চেষ্টা করি তাদেরকে ব্লাড পৌঁছে দেওয়ার জন্য। হ্যাঁ, পাশাপাশি আমাদের কলেজও সোশ্যালনেস সম্পর্কে অনেক অ্যাওয়ার আছে।
দেশের একটু উপায়।
তোমরা কোন কলেজে আছো?
নূর মোহাম্মদ পাবলিক কলেজ।